নমস্কার, সবাইকে জানাই বাংলা নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আজ পহেলা বৈশাখ, আমাদের বাঙালিয়ানার গর্বের দিন। এই দিনে আমরা পুরনো বছরের ক্লান্তি ভুলে নতুন আশায় বুক বাঁধি। জাপানে পয়লা বৈশাখটা একটু দেরি করে সেলিব্রেট হয়। জাপানে ছুটির দিন ছাড়া তো কোনো কিছু সেলিব্রেট করা খুব মুশকিল। তাই পয়লা বৈশাখের পরে প্রথম যে রবিবারটি পড়ে সেটাতেই আমরা সবাই এই অনুষ্ঠানটা পালন করে থাকি। তো আজকে আমরা সেই অনুষ্ঠানের উদ্দেশ্যে এসেছি ইকেবুকুরো। সেখানকার গ্লোবাল পার্কে আজকে আমাদের পয়লা বৈশাখের অনুষ্ঠানটা হবে এবং আজকে এখন সেদিকেই যাচ্ছি। এই যাওয়ার পথে প্রচুর দেশীয় মানুষ দেশীয় পোশাকে চলাফেরা করছে, দেশীয় ভাষা কানে ভেসে আসছে, ওই যে দূরের থেকে আসছে দেশীয় গান কানে ভেসে। ভীষণ ভালো লাগছে, মনে হচ্ছে যেন দেশে ফিরে এসেছি। দারুণ একটা ফিলিংস কাজ করছে, সেটা বলে বোঝানো যাবে না। দেখুন কত মানুষ এসেছে, দেখেছেন? দারুণ লাগছে। স্টেজে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে স্ক্রিনে শেয়ার করে দিয়েছে। যারা স্টেজ তো দেখা এখান থেকে সম্ভবই হচ্ছে না, এত মানুষ। স্ক্রিনে দেখলেই বোঝা যাচ্ছে কি প্রোগ্রাম হচ্ছে, দেশীয় গান বাজছে, একটু শোনাই আপনাদের। অনেকে গানের সাথে তাল মিলিয়ে সামনের দিকে নাচাও শুরু করেছে। আর এই যে দেখুন, ও স্টেজ দেখতে পাচ্ছে না, ও ঘাড়ে উঠে বসেছে। তবে এটা কিন্তু সত্যি, বাবার ঘাড়ে চড়ে মেলা দেখার আনন্দটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ভীষণ ভালো লাগার একটা জিনিস। আর আজকে হঠাৎ করে সেটা চোখে দেখলাম। জাপানের মতো জায়গায় এরকমভাবে বাবা তার ছেলেকে মেলা দেখাচ্ছে, সেটা দেখে খুব ভালো লাগলো। প্রচুর স্টল বসেছে দেশীয় খাদ্য খাবারের। চলে এসেছি এখন সেখানে, অল্প কিছু পেট পুজো করে নিয়েই বাকি মেলাটা আবার এনজয় করব, উপভোগ করব। দিদি ওদিকে কেনাকাটিতে ব্যস্ত। তবে যত যাই বলুন না কেন, আজকের এই দিনটা শুরু হওয়া উচিত ছিল ঠিক এইভাবে, রমনার বটমূলে ছায়ানটের সুরে এসো হে বৈশাখ গানটা দিয়ে। শহর হোক গ্রাম হোক, বৈশাখে মেলা হবে, হাল খাতা থাকবে, পান্তা ভাত ইলিশের আয়োজন থাকবে, আর রঙিন পোশাকে সেজে উঠবে সবাই। রঙিন পোশাকে অবশ্যই সেজে উঠেছে, ভীষণ সুন্দর সেজে এসেছে সবাই।
তারপরেও প্রবাসের কারণে কিছু কিছু অভাব এখানে থেকে গেছে, যেমন হাল খাতা নেই, মিষ্টির প্যাকেট নেই, ইলিশ মাছ নেই, পান্তা ভাত নেই
এই মেলার মধ্যে। তারপরেও বাঙালি যেখানে, পয়লা বৈশাখের মেলা সেখানে।
青山さん、サイレス。
ぶち込むペロ真っ青。
নববর্ষ মানেই শুধু উৎসব না, এটা আমাদের ঐতিহ্য, সংস্কৃতি ও মিলনের প্রতীক। এদিনে আমরা নতুন করে স্বপ্ন দেখি, ভালোবাসা ভাগ করে নিই। আসুন এই নববর্ষে আমরা সবাই মিলে ভালোবাসা ও সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হই। সবাইকে আবারও
নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সারাদিন ভীষণ ভালো সময় কাটালাম। এখন বিপ্লবদার রেস্টুরেন্টে যাচ্ছি, সেখানে রাত্রের খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি ফিরে যাব। তো জাপানে ছুটির দিনে নববর্ষ আমরা এভাবেই সেলিব্রেট করলাম। এখন বিপ্লবদার দোকানে পৌঁছে গেছি। লস্যি দিয়ে শুরু হলো, তারপরে তো বাকি আরও অনেক রয়েছে। কাকিমা, আমরা সবাই ভীষণভাবে আজকে আনন্দ করলাম। আমাদের এই নববর্ষ ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তিতুন আমাদের সার্ভ করে দিচ্ছে, পুচকি রানীটা।
আজকে নববর্ষের সাথে সাথে আরও দু এক জায়গায় গেছিলাম, সেই ব্লগটা পরে আসছে। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। আমাদের ব্লগ কেমন লাগে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটাকে সঙ্গে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ব্লগে।